হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, সম্পূর্ণ এক্সক্লুসিভ কিছু পার্টি ড্রেসের কালেকশন। যে যেখান থেকে দেখতে এসেছেন সবাইকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এত সুন্দর সুন্দর ড্রেসটা যদি আপনি হোলসেল প্রাইজে পান Billal Enterprise থেকে, তাহলে তো জটপট করে নেওয়ার কথা। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। নিত্য নতুন ডিজাইন, কালার কম্বিনেশন সবচাইতে সুপার হিট হবে এই বুটিক্সের ড্রেসগুলো। ফার্স্টের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ নেকের পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, অল ওভার কিন্তু হচ্ছে প্রিন্ট। আর এটা হচ্ছে সম্পূর্ণ অর্গেন্ডি বডির মধ্যে চলে আসবে। এখানে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা রয়েছে। কি যে সুন্দর একটা ড্রেস হতে পারে, আপনি যখন কাছে থেকে দেখবেন এই ড্রেসটা কিন্তু আরো অবাক হয়ে যাবেন, কারণ অবাক করার ড্রেসটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা তো মাশাআল্লাহ কতটা সুন্দর হচ্ছে ব্যাক সাইড। তারপরে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা হবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। দোপাট্টা চলে আসবে, কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে দুই পাশেই আপনি কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, এ পাশেও কাটওয়ার্কের কাজ করা। আসলে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো হচ্ছে আপনাদের জন্য যে প্রাইসটা দিবে অবাক হয়ে যাবেন। তো এটা কিন্তু হচ্ছে ফাইনালি ফুলফিল ড্রেসটা চলে আসবে, প্যান্টের কাপড়টা সলিডের মধ্যে। মধ্যে যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার রয়েছে, মিষ্টি কালার রয়েছে, আর হচ্ছে মাস্টার্ড কালার, যেটা সামনে বসন্ত চলে আসতেছে, সরষে ফুলের সিজন, এই কালারগুলো নিতে পারেন। ফাইনালি ফুলফিল ড্রেসটা কিন্তু হচ্ছে এটা থাকবে। কতটা সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে, স্ক্রিনশট দিবেন আর ড্রেসগুলো ঝটপট করে পারচেস করে ফেলবেন। যেহেতু উইন্টারের সিজন, এই সময়টা কিন্তু হচ্ছে পার্টি অনুষ্ঠানগুলো কিন্তু হচ্ছে বেশি থাকে। তো একটু যারা হচ্ছে যে থার্টি প্লাসের উপর রয়েছেন, তা চৌত্রিশ পঁয়ত্রিশের উপরে, তাদের জন্য একটু ডিফারেন্ট কিছু ড্রেস চাচ্ছেন, অর্গেন্ডির মধ্যে কাজ করা, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা চলে আসবে। এমন কিছু ড্রেসগুলো হচ্ছে তাদের জন্য পার্টি ওয়ার্কের জন্য। তারপর হচ্ছে ব্যাক সাইডটাও দারুণ হচ্ছে কালারটা, ডিজাইনটা। তো হচ্ছে যে এত সুন্দর হচ্ছে ড্রেসটা কিন্তু হচ্ছে মিস করবেন না, কারণ আমরা সবসময় নিত্য নতুন ড্রেস নিয়ে সবসময় কাজ করি, যেটা বিল্লাল এন্টারপ্রাইজে প্রত্যেকটা প্রাইজও কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে দেয়। আর এত সুন্দর এক্সক্লুসিভ পার্টি ড্রেসগুলো আমাদের হেডরুমে রয়েছে। হেডরুমটা কোথায়? যেটা হচ্ছে হাজি নান্না বিরিয়ানির পিছনে, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেলে অবস্থিত। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টার কাটওয়ার্কের কাজ করা, ম্যাচিং সুতার কাজ। তারপর এটার সাথে যদি আমি ড্রেসটা ধরে দেখাই যে কতটা সুন্দর লাগতে পারে ড্রেসটা, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, কেউ মিস করবেন না পুরা। এটার মধ্যে নাকি কালার রয়েছে, অনেকগুলো কালার। তো এটার মধ্যে কি কি কালার রয়েছে? মাস্টার কালার, তারপর হচ্ছে অ্যাশ কালার, কোনটা রেখে কোনটা নেবেন। রেড কালারটাও পারফেক্ট, সম্পূর্ণ গলার ডিজাইন করা। তারপর হচ্ছে পার্পেল কালারটাও সুন্দর, তারপর এই ডিজাইনটাও সুন্দর। আশা করি কোনোটার থেকে কোনোটা কম নয়, যেটাই পছন্দ হবে ওইটাই পারচেস করে ফেলতে পারেন। কারণ আপনারা আমার প্রাণের প্রিয় সব কোথায়? বিল্লাল এন্টারপ্রাইজে। দেখেন তো বোন, কোনটা স্ক্রিনশট দিবেন। এই ড্রেসগুলোর প্রাইস মাত্র এক হাজার চারশত পঞ্চাশ টাকার মধ্যে, চোদ্দোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। পার্টি ওয়ার্কের জন্য বেস্ট। পিএস কালার, কালারের ডিজাইনটাও দেখবেন, ম্যাচিংয়ের মধ্যে যেহেতু কাজটা করা, ডিজাইন কালার কম্বিনেশনও পারফেক্ট। তারপরে নিচের পোর্শনটাতে দেখেন কাটওয়ার্কের কাজটা দেখেন, এগুলো হচ্ছে ফুল অর্গেন্ডি বডির মধ্যে চলে আসবে। ডিজাইনটাও ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। এই ড্রেসটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস হবে। তারপরে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা হচ্ছে দারুণ একটা ব্যাক সাইড দিয়েছি, দারুণ একটা কালার কম্বিনেশন। স্লিভের পার্টটা আলাদা চলে আসবে। যারা অর্গেন্ডি বডির মধ্যে ভালো কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসগুলো অনেক সুন্দর। তারপরে এটার সাথে হচ্ছে একটা প্যান্ট, প্যান্টে কিন্তু হচ্ছে এখানে যে প্যারট রয়েছে প্যারটের কিন্তু হচ্ছে কম্বিনেশনটা চলে আসবে। এটা হচ্ছে প্যান্ট। তারপরে সাথে একটা দোপাট্টা, দোপাট্টা কিন্তু এখনও দেখানো হয় নাই যে কি দোপাট্টাটা রয়েছে, কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এই হচ্ছে দোপাট্টা। যারা পার্টি ওয়ার্কের জন্য চাচ্ছেন তাদের জন্য দুই পাশেই হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা, আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এই ড্রেসটাও পারচেস করে ফেলতে পারেন। তো এটার মধ্যে আরেকটা কালার, কাছাকাছি কালারটাই থাকতে পারে, ওটা হচ্ছে সেম কালারটার মধ্যে। দিয়ে একই বাড়িতে দুজন বোন রয়েছেন, একই কালারে নেবেন বা একই বান্ধবীরা রয়েছেন ফ্রেন্ড সার্কেল মিলে, তাদের জন্য আমি বলবো এটা বেস্ট। এই দেখেন এই কালারটা মাশাআল্লাহ দূর দূরান্ত একটা কালার, পারফেক্টলি একটা কালার চলে আসবে। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের সাথে হচ্ছে আপনি পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করা, অ্যান্টিক জরি সুতার কাজ করা। আসলে কোনোটা থেকেই কোনোটা কম না, যেটা দেখি ওইটাই ভালো লাগে। তারপরে এখানে দেখেন তো কাজের ফিনিশিংটা, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, এত সুন্দর। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যাক সাইডটাও সুন্দর, বডি কিন্তু আটচল্লিশ প্লাসের উপর, স্লিভের পার্টটা আলাদা। যে কোনো পার্টি ওয়ার্কের জন্য পরবেন। আর এরকম নিত্য নতুন কালেকশন প্রত্যেকটা ভিডিওতে আমাদের পাবেন। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলির সদস্য, যারা এক্সক্লুসিভ কিছু ড্রেস চাচ্ছেন, মনের মতো কালেকশন চাচ্ছেন, তাদের জন্য রয়েছে আপনার আমার প্রাণের প্রিয় Billal Enterprise. প্যান্টের কাপড়টাও সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি কটনের মধ্যে, সাথে একটা দোপাট্টা, সুপার দুপার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে। ফাইনালি এই ড্রেসগুলো যখন আপনি ভিডিওটা সামনে পাবেন, ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। অনেক সময় আমরা ফেসবুকে ভিডিওটা দেওয়া হয়, ভিডিওটা যাতে হারিয়ে না যায়। তো হচ্ছে যে এটারও কালার রয়েছে, এটার কালারগুলো একটু শো করে দিই যে কী কী কালার। এটা যেমন হচ্ছে পার্পেল কালারের মধ্যে, তারপরে এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো হচ্ছে একটু একটু উনিশ বিশ ডিজাইনগুলো থাকে, অনেক সুন্দর, ভালো লাগে, ভালোবাসার কালার তো অনেক সুন্দর লাগে। তারপরে এই এই কালারটা যদি ডবল কেউ চান, এই দেখেন একটু সুন্দর চলে আসবে সেম প্রাইজে, মাত্র এক হাজার চারশত পঞ্চাশ টাকার মধ্যে। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালারটা দেখেন তো, পিঙ্ক কালার। এখানে আপনি কি হচ্ছে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, ডিজাইন, কালার কম্বিনেশন, এটাও সুপারহিট, এটাও পারফেক্ট হবে। সাথে হচ্ছে একটা দোপাট্টা, এটা হচ্ছে ব্যাক সাইড, কি যে সুন্দর একটা ব্যাক সাইডটা হতে পারে। তবে এই ড্রেসগুলো আমাদের আদারওয়াইজ কোনো শোরুমে পাবেন না, সবাইকে বলে দিই, আমাদের হেড শোরুমে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অর্গ্যানিক বুটিক্সের মধ্যে ইন্ডিয়ান এক্সক্লুসিভ কিছু পার্টি ড্রেসের কালেকশন। প্যান্টের কাপড়টা সুপারহিট, দোপাট্টা কাটওয়ার্কের কাজ করা, ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম চলে আসবে। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সরাসরি আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করে ফেলতে পারেন। দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ করা চলে আসবে। কি যে সুন্দর হচ্ছে সিকোয়েন্সের কাজটা, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটার মধ্যে নাকি আরেকটা কালার রয়েছে, কতটা সুন্দর হচ্ছে কালারটা হতে পারে। এই হচ্ছে আরেকটা কালার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। আসসালামু আলাইকুম।